বন্ধুরা, আজকের ব্লগটা আমি আমার সংসার থেকে শুরু করলাম। কালকে রাত্রে সাড়ে আটটার দিকে আমি কিন্তু দিদির বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো হঠাৎ করে চলে আসা বলতে পারো। তো আসবো কি আসবো না এরকম করতে করতে তারপর দেখো সন্ধ্যে টাইমে কিন্তু আমরা রেডি হয়ে বাসে করে চলে আসলাম। তাই অনেকটা রাত হয়ে গেছে। তো দিদির বাড়ি থেকে কেউ আসতে দিচ্ছিল না, তবু আমরা জোর করে চলে আসলাম। যেহেতু আসতেই হবে, আজকে আসলেও আসতে হবে, কালকে আসলেও আসতে হবে, তাই না? তো আমার সাথে তো আমার মা গেছিলো, আমার হাজবেন্ড, আমার মেয়ে। তো আমার হাজবেন্ড আর আমার মেয়ে কিন্তু বাইকেই চলে এসেছে, আর আমার সাথে আমার মা বাসে করে চলে এসেছে। তো মাকে ওদিকে নামিয়ে দিয়ে তারপর আমি দেখো হ্যাঁ চলে এসেছি হলো বাড়িতে। মা একবার বলল চলো আমাদের বাড়ি যাই ওদিকে, তো ওদিকে যাওয়া হলো না, যেহেতু মেয়েকে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে আগেই, তাই আর মা মায়ের বাড়িতে গেলাম না। তো যাই হোক বন্ধুরা, দেখো কালকে আর সেরকমভাবে ব্লগটা করতে পারিনি। ওই যে বললাম আসবো কি আসবো না এরকম একটা সিচুয়েশনের মাধ্যমে হুট করে কিন্তু রেডি হয়ে আমরা চলেই আসলাম। তো জানোই তো সামনে বিশ্বকর্মা পুজো, এর জন্য আর কি থাকলাম না ওদের বাড়িতে। আর জানো তো বন্ধুরা, দুদিন থেকে বাড়িতে নেই, তবুও কিন্তু মনে হচ্ছে অনেক দিন থেকে বাড়িতে নেই। আর ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে কোথাও জানি ধুলো ময়লা লেগে আছে, এরকম কেমন জানি একটা লাগছিল। তো দেখো সকাল সকাল সমস্ত যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে তো ভাবলাম যে না আজকে ঘরটা একটু পরিষ্কার করে নেব। তো দেখো ড্রেসিংয়ের মানে যা জিনিস হাতাচ্ছে সবগুলোর মধ্যে মনে হচ্ছে ধুলো ময়লা লেগে আছে, তাই একটু ড্রেসিংটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
আর জানো তো বন্ধুরা, হঠাৎ করে নিজের বাড়ি থেকে অন্যের বাড়ি গেলে পরে তারপর যখন বাড়ি ফিরে চলে আসি তখন মনে হয় যে সমস্ত কিছু কেমন জানি একটা এলোমেলো হয়ে যায়, নিজের কাজকর্ম, নিজের ঘর গোছানো সমস্ত কিছু, তাই না? কিন্তু মা কিন্তু ঘর সবসময়ের জন্য ঝাড় দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, কিন্তু তবুও কি বলো তো নিজের মতো করে কিন্তু কোনোটাও সম্ভব হয় না, তাই না? আমার গোছ গাছ আর আমার শাশুড়ি মায়ের গোছ গাছকে তো অনেকটা পার্থক্য থেকে যায়, তাই না? তাই আমার জানি কেমন একটা মনে হচ্ছিলো। তাই সকাল সকাল দেখো সমস্ত কিছু ঘর ঘরটা একদম সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর কালকে রাত্রিবেলায় এসেই কিন্তু বেড কভারটা আমি মানে উঠিয়ে রেখেছিলাম, বেড কভার, বালিশ কভার, তো তারপর অন্য বেড কভার বিছিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি স্নান টান করে এদিকে ফুল তুলছিলাম, তো ফুল তোলা আমার হয়ে গেল। আর এখন দেখো আমি ঠাকুরের কাছে ফুল দিয়ে একটু প্রণাম করে নিব। আর সকাল সকাল এই কাজটা করলে আর কি ভীষণই ভালো লাগে। আর এর আগেও আমি বলে দিয়েছিলাম আমি সকাল সকাল স্নান করলে পরে কিন্তু আগে ঠাকুরের পুজো দিব, তারপর অন্য কিছু। তো যাই হোক, এখন দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, লক্ষ্মী ঘরে। লক্ষ্মীর ঘরেও ফুল তুলসী দিয়ে প্রণাম করে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে অতটা ভালো নেই বলতে পারো, কারণ কালকে দিদির বাড়ি থেকে চলে এসেছি। আর কালকে এসেছি রাত্রেবেলা সাড়ে সাতটা আটটা এরকম টাইমে এসেছি। আর সন্ধ্যার দিকে ওদের বাড়ি থেকে বের হয়েছি, সে সাড়ে চারটা এরকম টাইমে বের হয়েছি। তো গাড়িতে বাসে করে এসেছি, আর একটু সমস্যা হয়েছে, গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। তো যাই হোক, কেন জানি আজকে শরীরটা খুব ক্লান্ত ক্লান্ত লাগছে, কোনো কাজে মন বসছে না। তো তবুও আর কি বাসি কাজ যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ঠাকুর পুজো করা হয়ে গেছে। পুজো বলতে ঠাকুরকে তো আমি এমনিতেই সবসময় জায়গাটা পরিষ্কার করে মুছে ফুল জল দিয়ে নেই, আর সেটাও হয়ে গেছে। খাওয়া দাওয়া চা খাওয়া হয়ে গেছে। আর এখনও কিন্তু ভাত খাওয়া হয়নি, ভাত হয়ে গেছে। বন্ধুরা, আমি কেন ভিডিওতে সরাসরি আসি না সেটা হলো আমাদের বাড়ির পাশে রাস্তা, আর সবসময় রাস্তায় গাড়ি যাওয়া আসা করে, লোকের হ্যাংজাম। দেখতে পাচ্ছ তো মোরগ ডাকছে এই সকালবেলা। সকাল বলতে এখন বাজে হলো সাড়ে নটা, এখন মোরগ ডাকছে। তো যার জন্যই আর কি সরাসরি আসা হয় না। তো আজকে ভাবলাম যে না, একটু সরাসরি কথা বলি তোমাদের সাথে, অনেক দিন থেকে সরাসরি কথা বলা হয় না। তো এখন যাব হলো রান্নাঘরে, তো দেখি আজকে কি রান্না করা হয়। আর ওই যে বললাম আজকে শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
কালকে দেখো দিদির বাড়ি থেকে বাড়ি আসার পরে আজকে দেখো সকাল সকাল কেমন জানি একটা লাগছিল, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছিল। তো কোনো কাজের যে একটা এনার্জি সেটাই পাচ্ছিলাম না। তো যার জন্যে আর কি আমাকে আত্মীয়র বাড়ি যেতে ইচ্ছে করে না। আর আত্মীয়র বাড়ি যাওয়া মানে যে কোনো অকেশন ছাড়া কিন্তু যাওয়া হয় না, তাই না? তো এটা হয়তো সবার ক্ষেত্রে তাই হয়ে থাকে। আর কে কার বাড়িতে গিয়ে পড়ে থাকে, তাই না? সবাই কিন্তু অকেশন ছাড়া মানে আত্মীয়র বাড়িতে গিয়ে থাকা সম্ভব হয় না। তো এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ডাল করেছি, আর সাথে এক ধরনের সবজি করে নিয়েছি। আর আমার মেয়ে ভীষণ ঢেঁকি শাক পছন্দ করে, তো যাই হোক এদিকে দেখো টাটকা ঢেঁকি শাকের ভাজি করে নিলাম। আর ডালটা কিন্তু আর সবজিটা এর আগেই রান্না করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এদিকে আমার রান্নাবাড়ির সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বলছে হাজবেন্ড নাকি হাঁসের মাংস দিয়ে ভাত খাবে। তো যাই হোক এদিকে দেখো হাঁস মেরে ফেললো। তো এখন হাজবেন্ড দেখো কাটতে বসে গেছে, ও আর কি সমস্তটাই পরিষ্কার করে নিল। আর সাথে আমার এক ভাইস্তে আছে, ভাইস্তা আর ওর কাকাই দুজনে মিলে কিন্তু হাঁসটা পরিষ্কার করে নিল। তো ভাইস্তা তো কাটতে পারে না, তো আমার হাজবেন্ডে দেখো কেটে নিচ্ছে। তো একটু বাদেই কিন্তু রান্না চাপিয়ে দেওয়া হবে।
নাড়া দাও তো আমার।
হ্যাঁ। আর এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না বাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হাজব্যান্ড কিন্তু মাংস কাটছিল, আর আমরা কিন্তু রসুন পেঁয়াজ আদা সমস্ত কিছু ছুলে বেটেও একদম রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আমি ভাতটাও কিন্তু বেড়ে নিয়েছি। আর জানো তো আমাদের বাড়িতে হাঁসের মাংস কিন্তু কেউ খায় না, কারণ আমার হাজব্যান্ড খায়, আর শুধু আমার দেবর খায়, আর আমার ভাইস্তেটা খাবে এটুকুই। তো যাই হোক, আর আমি কিন্তু মাংসটা আর কি আমাদের রান্নাঘরে নিয়ে আসিনি, আমাদের যে ডাইনিং টেবিলে সেখানেই আমি রেখে দিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু সেখানেই বেড়ে নিচ্ছিল তিনজনের জন্য। আর আমার শ্বশুরমশাইও সেইরকমভাবে খায় না বলতে পারো, বাবার শরীর অসুস্থ দেখে হাঁসের মাংসটা কিন্তু খায় না। তো যাই হোক, আগে নাকি বাবা খেত, তো এখন কিন্তু খায় না। আর এদিকে আমার মেয়েও খায় না, আমি খাই না, আর সবাই আর কি খায় না। তো যার জন্য আমি কিন্তু হাঁসের মাংসটা রান্নাঘরে নিয়ে আসিনি। আর আমাদের রান্নাঘরে আমি ভাতের থালাটা বেড়ে নিলাম। তো অন্যান্য সবজিগুলো ওদেরকে দিয়ে দিয়েছি। তো দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু যে কোনো মাংস হোক মাছ হোক মানে আমরা যেটা খাই না সেটা আর কি যদি হাজব্যান্ড নিয়ে আসে তবে আমাদের জন্য অন্য কোনো কিছু কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, আজকে কিন্তু ও আর আমাদের জন্য কোনো কিছু নিয়ে আসলো না। তো এর আগের দিন আমরা মাছ খেয়েছিলাম, যার জন্য কিন্তু ও আজকে আমাদের জন্য আলাদাভাবে কোনো কিছু নিয়ে আসেনি। আর এদিকে দেখো আমি থালা বাসনগুলো মেজে জল নিড়ে দিয়ে তারপর দেখো ঘরের মধ্যে নিয়ে এসে এখন সুন্দরভাবে গুছিয়ে রাখছি, কারণ যখনকার জিনিস তখনই ভালোভাবে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো সকলে। তো আজকের মতো এখানেই, গুড নাইট।